কাটে দিচ্ছেন, আম বাইরে বনি, হ্যাঁ আম বেরোবে? লেবু গাছের সবগুলো শাখা প্রশাখা কেটে দিচ্ছেন, এখন লেবু বেরোবে? আচ্ছা, এবার শিকড়টা কেটে দিচ্ছেন, হ্যাঁ এবার গাছ মরে যাবে কিনা বলেন? গাছ খেয়েছে। আমাদের পুরো জাতির মাদ্রাসাওয়ালাদেরকে বাদ দিলে পুরো জাতির গাছ, ইসলামের গাছ মরে গেছে কেন? এদের শিকড় মরে গেছে এই জন্য। কি মরে গেছে? শিকড় পচে গেছে, শিকড় কেটে দিছে এই জন্য। শিকড় কেটে দিছে, শিকড় কি? শিকড় কেটে দিছে এই জন্য। তারপরেও এই স্কুল কলেজ থেকে কিছু ছেলে মেয়ে, কিছু ছেলে দিনদার হয়ে যেত কোনো না কোনো ছোঁয়া, কোনো না কোনো ভাবে, এই জন্য সেটাও যেন আর না হয়, এই জন্য প্রথম পৃষ্ঠা থেকে শেষ পৃষ্ঠা পর্যন্ত শুধুই নাস্তিকতা, শুধুই বদ্দিন আর শুধুই মূর্তি আর ছবি। কি যেন এখানে আর কিছু না হয়, বলেন সেখানে কি আর কিছু না হয়। তাহলে আমরা কি বুঝলাম আজকে? কালেমা তৈয়বার শিকড় কি? আল ইলমু ওয়াল মারিফা। বলেন ইলম মানে কি জানা কইছি? আলফা শব্দ জানা, কি জানা? আর মারিফাত মানে কি জানা বলছি? রবকে জানা। বলেন আলফাজ জানা ছাড়া রবকে জানা জীবনে হবে না। আলফাজ জানা ছাড়া রবকে জানা জীবনে কি? কোরআন শরীফের শব্দ সে পড়তে পারে না, কোরআনের আয়াত সে পড়তে। দেখেন আমাদের দেশে একটা কথা দেখবেন, কেউ কেউ তো সে সুন্নতের উপর উঠছে, তো সে সুন্নতের উপর উঠছে, যেমন মাহবুব ভাই সুন্নতের উপর উঠছে, এই মধ্যে আপনি কোরআন শরীফ শুদ্ধ কয় না, এই এই লোকটা ফরজ বাদ দিয়ে কিসের সুন্নতের উপর উঠছে? হাও করে না কয় না, শিক্ষিতা। হ্যাঁ আচ্ছা, যার কোরআন শরীফ শুদ্ধ নাই সে দাড়ি কত বড় রাখলে জান্নাত পেয়ে যাবে? কথা কয় না। যার কোরআন শরীফ শুদ্ধ নাই সে পাপড়ি কত বড় রাখলে জান্নাত পাবে? তার জন্য কোরআন শরীফ শুদ্ধ নাই সে কয়েক মাতেন না, কি কি কাম আছে বলে বুঝে এখন। আজীব বিষয় দেখেন, রব্বানা ওয়াবআথ ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক। হযরত খলিল আলাইহিস সালাম প্রথম শব্দ বলছেন, আল্লাহ আমার এই ছেলের বংশে একজনকে রাসূল করে পাঠান যার এক নম্বর জিম্মাদারি হবে যিনি কোরআন পড়বেন। বলেন কি করবেন? কোরআন পড়বেন। এক নম্বর জিম্মাদারি কি? কোরআন পড়বেন। বলেন এক নম্বর জিম্মাদারি। দুই নম্বর ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা, তিনি কোরআন শিখাবেন, পড়বেন, পড়াবেন। বলেন আবার বলেন, তাহলে কোরআন পড়া নবীওয়ালা কাজ, কোরআন শিখানো নবীওয়ালা কাজ। হাজী সাহেব কোন কে নবীওয়ালা কাজ। মাহবুব সাহেব বলেন,
ছিয়ানব্বই ছিয়ানব্বই।
হুজুর ইনি ইনি মাস্টার্স পাস, এখন আলহামদুলিল্লাহ দাওরা পড়াই হয়। আমার তাহসিনের মুআল্লিম, ব্যাংকে চাকরি করতো, ব্যাংকের বড় কর্মকর্তা ছিল, আরো মজার বিষয় ওয়াইফ ম্যাজিস্ট্রেট ছিল, জজ ছিল ওয়াইফ, তিনি ব্যাংকের অফিসার ছিলেন। এই জন্য এনার ম্যাডাম শক্ত করে করতেছে, এই জন্য এনারা যে শক্ত করে কই এলাই করতে। কি বলছি? এক নম্বর কি কোরআনওয়ালা, কোরআন কি নবীওয়ালা কাজের এক নম্বর কি কোরআন পড়বেন। বলেন, যে যে কোরআন পড়তে পারে না সে কিসের নবীওয়ালা কাজ করে? যে কোরআন শরীফ পড়তে পারে না সে কিসের নবীওয়ালা কাজ করে? এক নম্বরটা ছাড়িয়ে দিয়ে তিন নম্বরটা কেমনে করে? মেট্রিক পাস না করে ইন্টারমিডিয়েট পাস কেমনে করে? বুঝে নাই কথা মনে হয়। হ্যাঁ, এক নম্বর গিয়ার না ফেলায় দুই নম্বর গিয়ার কেমনে ফেলায়? আগে তো এক নম্বর ফেলাইতে হইব। বুঝে নাই কথা। এক নম্বরটা কি? আচ্ছা, আমাদের সন্দীপ হযরত রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা ইদ্রিস শরীফ রহমতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তাআলা তার কবরকে আচ্ছা কত খতম কোরআন শরীফের নেকি দিব? এক হাজার, দুই হাজার। জিবরিল, জিবরিল বলো তো দেখি হযরত আমল নামায় প্রতিদিন কত খতমের নেকি যায়? জিবরিল বলবে আমি জানি না। লা ইয়ালামুহা ইল্লাল্লাহ, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। লা ইয়ালামুহা, কেরামুন কাতিবিন জানে না, কেরামুন কাতিবিন জানে না। কত নম্বর কেরামুন কাতিবিন? কেরামুন কাতিবিনের ডিউটি তো শেষ হয়ে গেছে হযরত ওয়াফাতের লগে লগে। ডিউটি শেষ হয়েছে কবে? আর এখন যেগুলো চলতেছে কেরামান কাতিবিনের ডিউটির বাইরে। আচ্ছা সুবহানাল্লাহ বলেন না। এখন যেগুলো চলতেছে কি কেরামান কাতিবিনের ডিউটির কি? ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, এমন এক ব্যবসা রবের সাথে করছে যে ব্যবসা জীবনে কখনো শেষ হবে না। হযরতের প্রায় ছোট বড় আড়াইশো মাদ্রাসা, কত মাদ্রাসা বুঝলেন? আমার প্রায় হযরতের প্রায় সব মাদ্রাসা আমার যাওয়া হয়েছে। যেখানেই যাই বলতেছে এটা হযরতের মাদ্রাসা, যেখানেই যাই বলতেছে এটা হযরতের মাদ্রাসা। কি তাহলে আল্লাহ তাআলা কি দিবেন? নবীওয়ালা কাজ করে কবরে গেছে না, নবীওয়ালা কাজ ছাড়া।
হ্যাঁ, তাহলে এটা এক নাম্বার নবীওয়ালা কাজ কি? কোরআন কারীমের তেলাওয়াত বলেন, আবার বলেন। দুই নাম্বার নবীওয়ালা কাজ ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। দুই নাম্বার নবীওয়ালা কাজ কিতাব শিখাবে, বলেন এই শিখাবে। হা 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 আইন আইন কফ ত, এই শিখাবে। ইউআল্লিমুহুম মানে শিখাবে। কোন কি শিখাবে? হা। আচ্ছা, একজনে প্রতিদিন চল্লিশ হাজার বার সুবহানাল্লাহ পড়ে, তার দামটা কেমন হবে? চল্লিশ হাজার না, হযরত আবু হুরায়রা প্রতিদিন চল্লিশ হাজার বার পড়তো। হযরত আবু হুরায়রা প্রতিদিন সুবহানাল্লাহ পড়তেন চল্লিশ হাজার বার। আচ্ছা, চল্লিশ হাজার বার একজনে কি পড়বে? লেকিন ইনি হার উচ্চারণটা অশুদ্ধ করেন। ইনি এভাবে পড়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এবার বলেন তো দেখি, চল্লিশ হাজার বার সুবহানাল্লাহ পড়লে নেকি কত পাবে? এক নেকিও পাবে না, বলেন না। আর আরেকজনের একবার পড়ছে সুবহানাল্লাহ, সুদের চেয়ে ভারী হয়ে গেছে। এবার আলেমে দ্বীন তালেবে ইলম, সে অল্পই যদি পড়ে সে পড়ে সুবহানাল্লাহ। আর যে মাদ্রাসায় কখনো আসে নাই, কোন কারি সাহেবের সামনে জীবনে কখনো বসে নাই, এখন সে দিল থেকে দিল লাগায়া দিল থেকে দিল লাগায়া রাত ভর পড়তে থাকেন সুবহানাল্লাহ। লেকিন ফেরেশতা জিজ্ঞেস করে, রব কি করতাম? রব বলে টর্চ মেরা দে, লাল দাগ মার। বুঝলেন, আমি কোনো ওসুলের খেলাফ করতেছি, আমার ওয়াজ করতে আমার ভালো লাগে না, আমি কোনো ওসুলের খেলাফ বলি ফেলিনি। হ্যাঁ, এত বড় আমাদের সামনে কথা বলছি। এই জন্যই আখলিস দীনাক ইয়াকফিকাল আমালুল কালিলু, আখলিস দীনাক ইয়াকফিকাল আমালুল কালিলু। তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হইবে। কি ভাব? তাহলে এক নাম্বার কালেমায়ে তাইয়্যিবার শিকড় কি? আল ইলমু ওয়াল মারিফা। তাহলে ইলম ছাড়া কালেমায়ে তাইয়্যিবা কতটা দুর্বল, শিকড় ছাড়া গাছ কতটা দুর্বল। ইলম মারিফা ছাড়া কালেমায়ে তাইয়্যিবা কতটা দুর্বল, শিকড় দুর্বল। নদীর পাড়ে গাছ, নদীর পাড়ে নারকেল গাছ, নদীর পাড়ে খেজুরের গাছ, নদীর পানি শিকড়টা ধুয়ে নিয়ে গেছে, শিকড় এখন শুধুই ভেসে আছে। ধীরে ধীরে ডাইলাগুলো শুকিয়ে গেছে, ধীরে ধীরে ডাবগুলো শুকিয়ে গেছে, ধীরে ধীরে খেজুর আর আসে না, ডাব আর আসে না। কি লেগা? শিকড় কি হয়ে আছে? দুর্বল হয়ে আছে। তাইলে বোঝা গেছে জাতির শিকড় দুর্বল হয়ে গেছে। জাতির শিকড় কি হয়ে গেছে? জাতির শিকড় যদি দুর্বল হয়ে যায়, ওয়াদরাবাল্লাহু মাসালান কালিমাতান খাবীসাতান, ওয়াদরাবাল্লাহু মাসালান। এত কারি সাহেবের সামনে পড়তে তো আমার ডর লাগে, কোথায় এক পা কোথায় হিসাব করি বল। ওয়াদরাবাল্লাহু মাসালান কালিমাতান খাবীসাতান কাশাজারাতিন খাবীসাতিন উজতুসসাত মিন ফাওকিল আরদ মা লাহা মিন করার। কারি সাহেবদের সামনে পড়ে ভাবতে ভাবতে পড়তে হয়েছে। ওরা ওস্তাদের সামনে কি করবো, শুধু ওস্তাদ কোনো ওস্তাদ কবি। وضرب الله مثلا كلمة خبيثة كشجرة خبيثة। আর পৃথিবীর ইলম ছাড়া, ইলম ছাড়া, কালেমায়ে তয়্যিবা ছাড়া, ইলম ছাড়া পৃথিবীর যত জ্ঞান ও বিজ্ঞান আছে, কালেমায়ে তয়্যিবা ছাড়া, ইলম ছাড়া, কোরআন ছাড়া, ইলম ছাড়া, কোরআনের তেলাওয়াত ছাড়া, কোরআনের তালিম ছাড়া, কোরআনের তালিম হিকমতে কোরআন তালিম হিকমতে কোরআন ছাড়া, তাজকিয়ায়ে নফস ছাড়া বাকি পৃথিবীর যত জ্ঞান ও বিজ্ঞান আছে এগুলো হলো ওই গাছের মতো, যেই গাছ দেয়ালের উপরে উঠে আছে, যেই গাছ আরেক গাছের উপরে উঠে আছে, যেই গাছের কোনো অস্তিত্ব বলতে কিছু নাই, টান দিতে দেরি, ছিঁড়ে আসতে দেরি হবে না। আমাদের তো শিকড় শূন্য করে আমাদের কালেমায়ে তয়্যিবাকে শিকড় শূন্য করে দিয়ে কালেমায়ে তয়্যিবাকে পরগাছা বানিয়ে শুধুই টান দিয়ে ফেলে দেওয়ার ষড়যন্ত্র। আমি কি বুঝাতে পারতেছি আপনাদেরকে? শুধুই কি শুধুই কালেমায়ে তয়্যিবাকে কি করার ষড়যন্ত্র, মুছে দেওয়ার ষড়যন্ত্র কি? শিকড় কেটে ফেলে, শিকড় কেটে ফেললে এই গাছ, এই এই গাছটা কিসের মতো? পরগাছার মতো। কিসের মতো? পরগাছা ছিঁড়তে কতক্ষণ লাগে, কাটতে কতক্ষণ লাগে? উজতুসাত মিন ফাওকিল আরদ মা লাহা মিন করার ইউসাব্বিতুল্লাহু আল্লাযীনা আমানু বিল কওলি সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। ওই দুই আয়াতের পরের আয়াত এটা। হ্যাঁ, তাইলে বোঝা গেছে কালেমায়ে তো গাছের যেমন পাঁচটা জিনিস, কালেমায়ে তয়্যিবার পাঁচটা জিনিস। এক নাম্বার কালেমায়ে তয়্যিবার শিকড়, শিকড় মানে আল ইলম ওয়াল মারিফা। এবার কালেমায়ে তয়্যিবার মূল গাছ, কালেমায়ে তয়্যিবার মূল গাছ হলো আল ইখলাস। সুবহানাল্লাহ বলেন। মূল গাছটা কি? ইখলাস হলো মূল গাছ।
ইখলাস হলো মূল গাছ। এই জন্য ইলম আর মারিফত যত বাড়ে ইখলাস তত বাড়ে। ইখলাস তত কি? তাহলে বুঝলাম, কথা বুঝলাম, শিকড় গাছ। এবার হলো শাখা প্রশাখা। নামাজ, রোজা, হজ, যাকাত সব হলো শাখা প্রশাখা। সব কি? নামাজ, রোজা, হজ, যাকাত কি? নামাজ কালেমায়ে তয়্যিবার শাখা, রোজা কালেমায়ে তয়্যিবার শাখা, হজ কালেমায়ে তয়্যিবার শাখা, যাকাত কালেমায়ে তয়্যিবার শাখা, জিহাদ কালেমায়ে তয়্যিবার শাখা, পর্দা কালেমায়ে তয়্যিবার শাখা। কি শাখা বলেন? শাখা, শাখা কি? এবার চার নম্বরটা কি? তুতি উকুলা কুল্লা হিনিন বিইযনি রাব্বিহা, তুতি উকুলা কুল্লা হিনিন বিইযনি রাব্বিহা। কালেমা তয়্যিবার গাছের মতো, যে গাছের শিকড় জমিনের তলদেশে, শাখা প্রশাখা আসমান পর্যন্ত বিস্তৃত, যে গাছ চব্বিশ ঘন্টা ফল দেয়। চব্বিশ ঘন্টা কি দেয়? এখন প্রশ্ন, চব্বিশ ঘন্টা ফল কি? কালেমায়ে তয়্যিবার ফল কি? চব্বিশ ঘন্টা ফল কি দেয়? চব্বিশ ঘন্টা তার জবান থেকে জিকির বাইর হয়, এটা হলো কালেমায়ে তয়্যিবার ফল। কি? এই জন্য জিকিরের জন্য কোনো টাইম নাই। নামাজের জন্য টাইম আছে, রোজার জন্য টাইম আছে, হজের জন্য টাইম আছে, যাকাতের জন্য টাইম আছে, জিকিরের জন্য টাইম নেই। কি লেগা? তুতি কুল্লা হিনিন বিইযনি রাব্বিহা, কুল্লা হিন কুল্লা হিন মিন আহয়ানিহি, মিনাল ইয়াউমি ওয়াল লাইল, মিনান নাহারি ওয়াল লাইল, মিনাল ইয়াউমি ওয়ান নাহার। দিন রাত চব্বিশ ঘন্টা বলেন। কালেমায়ে তয়্যিবা কি দেয়? আমাদের কালেমায়ে তয়্যিবা এখন ফল দেয় না মোবাইল দেয়? কালেমায়ে তয়্যিবা ফল দেয় না ফেসবুক দিচ্ছে? তাহলে বোঝা গেছে শিকড় দুর্বল হয়ে গেছে। শিকড় কি হয়ে গেছে? যে কালেমায়ে তয়্যিবা ফেসবুকে ঢুকতে বাধ্য করে দেয়, এই কালেমায়ে তয়্যিবার শিকড় দুর্বল। যদি বাইরে মাইক না হইতো আমি আরো খুলে দিলে বাইরে মাইকের জন্য আসমানের মাইক। কালেমায়ে তয়্যিবার ফল কি? জিকির আজকার বলেন, বলেন চোখের জিকির, চোখের জিকির, ভিড় নারী থেকে দু চোখ নিচু করা চোখের জিকির, ভিড় নারী থেকে দু চোখ নিচু করা কালেমায়ে তয়্যিবার ফল। বলে এটা কালেমায়ে তয়্যিবার ফল। ভিড় নারী থেকে চোখ নিচু করলো কেন? এটার দিলে কালেমায়ে তয়্যিবার শিকড় আছে, এটার দিলে কালেমায়ে তয়্যিবার গাছ আছে, এটার কাছে কালেমায়ে তয়্যিবার শাখা প্রশাখা আছে, এটার কাছে কালেমায়ে তয়্যিবার ফল। ফল কি? জিকির। ফল কি? জিকির শুধু জিহ্বা দিয়ে না, চোখ দিয়ে। চোখের জিকির কি? ভিড় নারী থেকে দু চোখ নিচু করা চোখের জিকির, হারাম থেকে কান বাঁচানো, কানের জিকির হারাম থেকে জবান বাঁচানো, জবানের জিকির হারাম থেকে হাত বাঁচানো, হাতের জিকির হারাম থেকে পা বাঁচানো, পায়ের জিকির হারাম থেকে লজ্জাস্থানকে বাঁচানো, লজ্জাস্থানের জিকির, এই সব জিকির যদি হয়ে যায়, জবানের জিকিরের দাম হলো দশ, জবানের জিকিরের দাম হলো দশ, চোখের জিকিরের একবারের দাম কোটি কোটি। এজন্য হাকিমুল উম্মত বলেন, হাকিমুল উম্মত বলেন, একবার ভিন্ন দিকে দু চোখ নিচু করা দশ হাজার রাকাত নফলের চেয়েও ভারী। দশ হাজার রাকাত নফল নামাজে কিন্তু দশ হাজার বার সূরা ফাতিহা আছে, কমপক্ষে পাঁচ হাজার বার সূরা ইখলাস আছে। সুবহান রাব্বিয়াল আযীম জিকিরটা তিরিশ হাজার বার আছে, সুবহান রাব্বিয়াল আলা জিকিরটা কিন্তু ষাট হাজার বার আছে। আল্লাহু আকবার দুই রাকাতের মধ্যে কিন্তু একুশ বার আছে, এগারো বার আছে, চার রাকাত নামাজের মধ্যে কিন্তু একুশ বার আছে। তাহলে দশ হাজার রাকাত নফলের মধ্যে জিকির কেমন? হ্যাঁ, আচ্ছা, যদি আমরা কেউ জীবনে দশ হাজার রাকাত নফল করতাম, অবস্থা কি হতো? নফস তো ফাটে যেত, ফাটে যেত, নফস তো ফেটে যেত। জানিস তিনি কে? দশ হাজার রাকাত নফল করেন। ওই বাপরে বাপ, বাস্তব বাস্তব। আর একবার ভিন্নার দিকে দু চোখ নিচু করা বলেন না, আর যদি সেটা মাদানী নগরে হয় সেটা হবে বিশ লাখ রাকাত নামাজ থেকে ভালো। ওই শহরে সঞ্চালনে দশ হাজার হবে। আর যদি গুলিস্তান নিয়ে গুলশানে হয় তবে দশ কোটি টাকা নামাজ থেকে ভালো। আর যদি নিউ ইয়র্কে হয় তবে দশ হাজার কোটি টাকা নামাজ থেকে ভালো। কি আর সুবর্ণপুর হলে হয়তো এক হাজার, সুবর্ণপুর এক গ্রাম, যে গ্রামে বেপর্দা একজন নারী নেই, একজন নারী। আমার আমার মাদ্রাসার গ্রাম, আলহামদুলিল্লাহ বলেন। আমাদের ইসলামী মজলিস নারী মেয়েদের ইসলামী মজলিসের কত, আমাদের বালিকা মাদ্রাসা কত, আমাদের মহিলা মজলিসের কত, আলহামদুলিল্লাহ বলেন। আমি যাই এই গ্রামে দেখছি মেয়েরা মেয়েরা খেতে নিজেরা আলু লাগায়, নিজেরা আলু তোলে, নিজেরা গরুর ঘাস কাটে। আর এখন ওই গ্রামের মেয়েরা এক পার্সেন্ট নাই বেপর্দা। আপনি চল্লিশ দিন আমার মাদ্রাসার সামনে দাঁড়ালে একটা মহিলা পাবেন না বেপর্দা। আলহামদুলিল্লাহ বলেন। কি বলছি? বাংলা ভাই, সময় তো ইখলাস, ইলম মারিফাত কি কালিমা তাইয়্যিবার শিকড়। আর মূল গাছ কোনটা? ইখলাস। মূল গাছ কোনটা? ইখলাস। এবার শাখা প্রশাখা কি? আল ঈমানু বিদউন ওয়া সাবউনা শুবা, আল ঈমানু বিদউন ওয়া সাবউনা শুবা। এই সাতাত্তরটা হলো কি? শাখা প্রশাখা। আর সুবহানাল্লাহ এটা হলো ফল, আলহামদুলিল্লাহ এটা হলো ফল। আল্লাহু আকবার, এটা হলো ফল। দিনদারি থেকে চোখ নিচু করা, এটা হলো ফল। হারাম শোনা থেকে কান বন্ধ রাখা, এটা হলো ফল। হারাম খাওয়া থেকে মুখ বন্ধ রাখা, এটা হলো ফল। সুবহানাল্লাহ। হারাম ধরা থেকে হাত বাঁচানো, এটা হলো ফল। হারাম ধরা হারাম করা থেকে হাত পা বাঁচানো, এটা হলো ফল। এবার যদি ফল যদি ঠিক হয়ে যায়, এবার ফলাফল, ফলাফল হবে দুনিয়াতে হায়াত তয়্যিবা, আখিরাতে জান্নাত। কি হবে বলেন? দুনিয়াতে হায়াত তয়্যিবা, আখিরাতে জান্নাত। এবার বলুন তো দেখি, এই পাঁচটা একসাথে, পাঁচটা একসাথে কালেমায়ে তয়্যিবার শিকড়, কালেমায়ে তয়্যিবার গাছ, কালেমায়ে তয়্যিবার শাখা প্রশাখা, কালেমায়ে তয়্যিবার ফল, কালেমায়ে তয়্যিবার ফলাফল একসাথে যে জায়গায় পাওয়া যায়, এটার নাম হলো মাদ্রাসা। বুঝছেন কিছু? কিতা বুঝলেন হাদিস কোন? ওটার নাম কি? এবার বলুন তো দেখি, মাদ্রাসাতে আগে প্রথম কথা যেটা বলছিলাম, সারা পৃথিবীর সমস্ত ইবাদত জিহাদ সহ আঙ্গুলের মাথার পানি, আর মাদ্রাসা হলো সমুদ্রের পানি। এটা মাদানীনগর না করে যদি সন্দীপ হুজুর রহমতুল্লাহ একটা খানকা বানাইতেন, একটা রুম বানাইতেন, ওই রুমে বসে বসে ডেলি চব্বিশ কোটি বার জিকির করতেন, করে কবরে চলে যেতেন, আমগো কি লাভ হতো? ওনারা বুঝেন নাই। ওনারটা নিয়ে উনি কি করছেন, কিন্তু উনি ওনারটা তো বাদ দেন নাই, ওনারটাও করছেন, আমগোটাও করছেন, এবং সে আমার পর্যন্ত জারি করে গেছেন। এটা হলো, এটা হলো কি মাদ্রাসা। মানে হুজুর হাজী সাহেবের জন্য বলতেছি, হাজী সাহেব আজকে জায়গাটা আজকে হাজী সাহেবের জন্য বলতেছি, মাদ্রাসা ইবাদত মানে আম, ইবাদত মানে আম খাওয়া, মাদ্রাসা মানে আমের বাগান লাগানো। কি বলছি? ইবাদত মানে কি খাওয়া? বাজার থেকে একশো টাকা আম কিনে নিয়ে গেছেন, খেয়ে ফেলেছেন, শেষ। আর আরেকজন বাজার থেকে একটা আমের চারা নিচে একশো টাকা দিয়ে চারা লাগায় দিছে, প্রথম বছর চার কিলো, দ্বিতীয় বছর চল্লিশ কিলো, তৃতীয় বছর চল্লিশ টন। এবারে উনি খাবে, জাতীয় খাবে, কি শুধু এই দেশে খাবে না, সারা দুনিয়াতে খাবে। এবার এই আম থেকে, এই আমের গাছটা থেকে পৃথিবীতে কত আম তৈরি হয়েছে, আম গাছ তৈরি হয়েছে, পৃথিবী কেউ জানে না। এবার আপনার কোরআনের মাদ্রাসা থেকে, হ্যাঁ, এই যে আমাদের খাজা আবুল কাসেম সাহেব, ইনি আর্মিতে চাকরি করেন, ইনাকে ধরে নিয়ে আসছে যাত্রা মাদানীনগর ওস্তাদরা ধরে নিয়ে আসছে, আইনা কোরআন শরীফ শিখেছে। আর তোমার হাতে এখন সাড়ে এগারো লাখ মানুষ কোরআন শরীফ পড়ছে। এর পুরস্কার কারা পাবে? বর্তমান মাদানীনগরে যারা আছেন, বর্তমান মাদানীনগরে তারা যারা আছেন, শুধু তারা পাবে না, হুজুর রহমতুল্লাহ পাবে। কি এবার সামনে কত যাবে? হ্যাঁ, সামনে কত যাবে?
কি ব্যবসা খুলছেন? ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। এই জন্য পৃথিবীর সমস্ত জ্ঞান বিজ্ঞান রব্বুল আলামিন বলেন, সমস্ত জ্ঞান বিজ্ঞান, সারা পৃথিবীর সমস্ত জ্ঞান বিজ্ঞান এটা হলো ওয়া মাকরু উলাইকা হুয়া ইয়াবুর। এদের পৃথিবীর সমস্ত জ্ঞান বিজ্ঞান একদিন ধ্বংস হবে। আর কোরআন ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, এটা জীবনে কখনো ধ্বংস হবে না। এটা কি? আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে কবুল করেন। আমার ইচ্ছে ছিল আজকে আমি শুধু হুজুরের যারা হুজুরের কাছে যারা কোরআন শরীফ শিখে আমি এদেরকে দু চারটা কথা বলবো, কিন্তু মসজিদ এত বড় হয়ে গেছে যে আমি কোন লাইনে কথা বলবো আমি বুঝে পাচ্ছিলাম না। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। তাহলে আমরা আজকে কি করবো, কি শিখছি বলেন? কালেমায়ে তয়্যিবার শিকড় কি? আপনার ছেলেকে কালেমা কোরআন কারীম দিলেন না, শিকড়টা কেটে দিলেন। একটু আগে আমি হুজুরকে বলছি, আমরা আমরা তো কইছি, যদি বৃদ্ধাশ্রমে যেতে চাও ছেলে মেয়েকে মাদ্রাসায় দিও না। যদি যদি বৃদ্ধাশ্রমে যেতে চান, কোথায়? যদি বার্ধক্যে বৃদ্ধাশ্রমে গিয়ে সুখের জিন্দিগি থাকতে চান, তাহলে ছেলে মেয়েকে মাদ্রাসা না দিলে বৃদ্ধাশ্রমের রাস্তা সহজ হবে। কারণ যেই ছেলে মেয়ে আল্লাহ চিনবে না, সেই ছেলে মেয়ে আব্বা চিনবে কেন? যে ছেলে মেয়ে ছেলে মেয়ে আল্লাহ চিনবে না, সে আব্বা চিনবে কেন? আমাদের মুফতি দালাল হুজুর বড় সুন্দর বলেন, হুজুর বলেন আল্লাহ লিখতে সরেয়া, আব্বা লিখতে সরেয়া, আম্মা লিখতে সরেয়া। হুজুর যে কি সুন্দর কথা আল্লাহ হুজুরকে দিয়ে বলা না, বলতেছে আল্লাহ লিখতে কি, আব্বা লিখতে কি, আম্মা লিখতে কি? এই জন্য ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ মিলিয়ে দিয়েছেন, মিলিয়ে দিয়েছেন আল্লাহ, আব্বা, আম্মা। তাহলে যে ছেলেকে আব্বা আম্মা আল্লাহ চিনিয়ে নিবে, আল্লাহ সেই ছেলের কলিজা আব্বা আম্মাকে চিনিয়ে নিবে। কি আমি আমার ছেলে মেয়েকে আল্লাহ চিনাবো, আল্লাহ আমার ছেলে মেয়েকে আব্বা আম্মা চিনাবে। আমি আমার ছেলে মেয়েকে হাতে ধরে ধরে মাদ্রাসায় পৌঁছিয়ে দিব, আমার ছেলে মেয়ে আমার বার্ধক্যে হাতে ধরে ধরে মসজিদে পৌঁছিয়ে দিবে, আর হাসরের ময়দানে হাতে ধরে ধরে জান্নাতে পৌঁছিয়ে দিবে। কি ভাব? ছেলে মেয়েকে দিন শিখাবো তো ইনশাআল্লাহ। আবার বলেন, দিন শিখাবো তো ইনশাআল্লাহ। আল্লাহ এই তাহসিনুল কোরআন ফাউন্ডেশনকে কবুল করেন, আল্লাহ জামিয়া হোসাইনিয়া মাদিনাতুল উলুমকে কবুল করেন, আল্লাহ জামিয়া মাদানিয়া আমাদের মাদানীনগর মাদ্রাসাকে আল্লাহ তাআলা সারা আলমের জন্য কবুল করেন। হযরত সন্দীপ হুজুর রাহমাতুল্লাহ আলাইহির কবরকে আল্লাহ তাআলা নূরে নূরে করে দেন। আল্লাহ গোটা ষোলো আঠারো কোটি মানুষের পক্ষ থেকে আল্লাহ তাকে জাযায়ে খায়ের নসিব করেন। কি আল্লাহ হাজী সাহেবের নাম কি? জি জি আল্লাহ আল্লাহ হাজি সাহেব হাজি ইদ্রিস আলী, আলহামদুলিল্লাহ এগারো শতক জায়গা, অনেক দামি জায়গা, এই এখান থেকে দশ মিনিটের রাস্তা, এগারো শতক জায়গা আল্লাহ দিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা হাজী সাহেবের হায়াত মধ্যে বরকত দান করেন। ইনশাআল্লাহ আমরা সেখানে ইনশাআল্লাহ দ্রুত থেকে দ্রুত সময় মসজিদের কাজ শুরু করব ইনশাআল্লাহ। ঈদের পরে, হজের পরে ইনশাআল্লাহ ওখানে আমরা জিকিরের মজলিস করব। এই বালুর উপরে কাপড় টানায়া জিকিরের মজলিস করব ইনশাআল্লাহ। আপনি তৈয়ার তো? ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাই সকলকে কবুল করেন, আল্লাহ এই মাদ্রাসাখানাকে কবুল করেন। তাহলে ছাত্ররা বলো, এলম মারফত ছাড়া কি অবস্থা হবে? শিকড় ছাড়া গাছ বলেন, শিকড় ছাড়া, শিকড় ছাড়া গাছের কাম কি? মরে শুকিয়ে যাবে, মরে শুকিয়ে যাবে। হ্যাঁ, এই গাছ কি লাগে না, কাজে লাগে না। আমাদের অবস্থা হলো এটা, আমরা শুকিয়ে গেছি, পুরো ছাই করে ফেলাবো, কোনো কাজ হইতো না। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এতগুলো মানুষ চিন্তা করতে কষ্ট পাবে, আল্লাহ মাদ্রাসা চলে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।